hoteldelluna mysterious ভৌতিক একটা হোটেল, যেটা কিনা স্পেসিফিক পুরো মাসের একটি স্পেসিফিক সময়তে ভিজিবল হয় সবার কাছে। দিনের বেলা যখন এই হোটেলের সামনে দিয়ে কেউ যায়, সবার কাছে মনে হয় এত চিপ এবং এত সি গ্রেডেড হোটেলে কেই বা আসবে। বাট কেউ কি জানে যে রাতের অন্ধকারে এই ছোট এবং চিপ হোটেলটা হয়ে যায় সাউথ কোরিয়ার সবচেয়ে লাক্সারিয়াস হোটেলের চেয়েও বড় হোটেল। রাতের অন্ধকারে এই ফাইভ স্টার হোটেলটা কিন্তু সবার কাছে ভিজিবল হয়ে যায়, কিন্তু এই হোটেলের মালিক থেকে শুরু করে সিম্পল একটা বাটলারও কিন্তু সবাই, প্রত্যেকটা মানুষই কিন্তু ভূত হয়ে থাকে, এক্সেপ্ট the manager. কেন যেন এই হোটেলের আজব গজব নিয়ম, ম্যানেজার বাদে কেউ এখানে মানুষ হতে পারবে না, like normal human being. Main leading ক্যারেক্টারের কথা যদি আবারও বলতে হবে, ইউ এবং ইয়োজিং গো মিলে কিন্তু এই সিরিজটা লেভেলে নিয়ে গিয়েছিলেন। এবং সত্যি কথা বলতে হোটেল ডেল লুনাতে যে হিরো আছে ওকে আমি গবলিনেও দেখেছিলাম, বাট ট্রাস্ট মি এখানে অন্য আরেকটা রূপে দেখে, অন্য একটা ক্যারেক্টার প্লে করতে দেখে আমি তাকে ফার্স্টে চিনতে পারিনি, পরে আমি রিয়েলাইজ করতে পারলাম ও ইনি তো সেই ছিল। এনিওয়ে, সিরিজটা নিয়ে যদি আমার কিছু বলতে হয়, প্রত্যেকটা এপিসোডে নতুন নতুন কেস আসে, নতুন নতুন ভূতদের, এইসব কেসগুলো সলভ করতে করতেই হোটেলের যিনি ওনার সে এবং এই হোটেলের যিনি ম্যানেজার থাকেন, অর্থাৎ ইউ এবং ইয়ঙ্গু, এক একটা কাহিনী সলভ করাই হচ্ছে এই ম্যানেজার এবং এই হোটেল ডেল লুনার মালিকের কাজ, অর্থাৎ আইইউ এবং জিগুং ইউএর। সো আর বেশি দেরি না করে আপনারা চাইলে এই হোটেল ডেল লুনাটা দেখে আসতে পারেন। টু থাউজেন্ড সেভেন্টিনে রিলিজ পাওয়া এই সিরিজটি নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, বাট অবশ্যই কোরিয়ান ভাষায় আছে, যেহেতু অন্য কোনো ভাষায় নাই, আপনারা অবশ্যই একটু সাবটাইটেল দেখে দেখে বোঝার চেষ্টা করবেন। আমার কাছে পার্সোনালি সিরিজটা অনেক ভালো লেগেছে, আপনারা বেশি দেরি না করে সিরিজটা দেখবেন। এবং ভৌতিক বিষয়, বাট কমেডির অনেকগুলো ধাপই আছে, সো আমার কাছে এই সিরিজটা অনেক ভালো লেগেছে। যেহেতু কমেডি, অন্যদিকে একটু হরিফাইং, অন্যদিকে আবার কিন্তু হিস্ট্রিটাকেও টানা হয়েছে। সো আমি বলবো অবশ্যই আপনারা এই সিরিজটা দেখবেন। হিস্ট্রি, মিস্ট্রি এবং হালকা পাতলা গোস্টলজি মিলে কিন্তু এই হোটেল ডেল লুনাটা বানানো হয়েছে। সো একটু ডিফারেন্ট ধাঁচের যেহেতু, সো অবশ্যই এই প্লটটা আপনাদের পছন্দ হবে, দেরি না করে জলদি করে দেখে ফেলুন।